Hello guys, welcome to our YouTube channel. আমরা আবার ফিরে এলাম একটি নতুন রান্নার রেসিপি নিয়ে। আজকে আমাদের করা রান্নাটি হলো এক অসাধারণ স্বাদের মাছের মাথা দিয়ে ডাল। প্রথমেই কড়াই দিয়ে দিলাম বেশ খানিকটা সর্ষের তেল। এবার সর্ষের তেলটা একটু গরম হয়েছে, তখনই তার মধ্যে দিয়ে দিলাম আগে থেকে নুন হলুদ মাখিয়ে রাখা মাছের মাথা। এটা একটা মাছের মাথাকে দু টুকরো করা হয়েছে। এবার মাছের মাথাটা বেশ ভালো করে ভাজে নেব। দেখতে পাচ্ছেন উল্টে পাল্টে মাছের ভাজাটা আমরা ভেজে নিলাম। মাথাগুলি ভাজা হয়ে গেলে আমরা সেটিকে একটা অন্য পাত্রে রেখে দিলাম। এবার সেই তেলেই আমরা ফোড়ন হিসেবে দিয়ে দিলাম গোটা জিরে। গোটা জিরে দেওয়ার পরে দিয়ে দিলাম 3টে শুকনো লঙ্কা, দিয়ে দিলাম দুটো তেজপাতা। একটুখানি নাড়িয়ে নিচ্ছি। এবার আমরা দেখতেই পাচ্ছেন আমরা একটা প্লেটের মধ্যে নিয়েছি কিছু টমেটো কুচি, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর আদা বাটা। সেইগুলোই আমরা দিয়ে দিলাম এর মধ্যে। আর দিয়ে দিলাম মিষ্টি স্বাদের জন্য সামান্য একটু চিনি। দিয়ে ভালো করে একটু কষিয়ে নিচ্ছি মশলাটা। আর দিয়ে দিয়েছি এর মধ্যে স্বাদ মতো নুন। আপনারা দেখতেই পাচ্ছেন আমরা মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু জল, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ গুঁড়ো, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিলাম। একটু জল দিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন ভালো করে আমরা মশলাটা কষিয়ে নিলাম। এবার আমরা আগে থেকেই মুসুর ডাল, মুগের ডাল আর একটু সামান্য ছোলার ডাল সেদ্ধ করে রেখেছিলাম, তার মধ্যে মাছের মাথাটাও দিয়ে দিলাম। সেদ্ধ করা ডাল আর মাছের মাথাটা দেওয়ার পর মশলার সাথে ভালো করে নাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন দেখতে কি সুন্দর হয়েছে। বেশ কিছুক্ষণ ভালো করে নাড়িয়ে নেওয়ার পর এবার আমরা ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনেপাতা কুচি। দিয়ে দিলাম ওপর থেকে সামান্য একটু ঘি। দিয়ে ভালো করে একটু নাড়িয়ে নিচ্ছি যাতে ঘিটা ভালো করে মিশে যায়। আমরা আবারও দিয়ে দিলাম একটু নুন, দিয়ে আবার ভালো করে নাড়িয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের তো মাছের মাথা দিয়ে এই ডাল একদম তৈরি। দেখতেও কি সুন্দর হয়েছে, তেমন খেতেও হয়েছে অসাধারণ। আপনারাও এই রেসিপিটি একবার বাড়িতে ট্রাই করতে পারেন। আপনাদের যদি আমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে তবে এটি লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন।